দেখো, আনিস খানকে যা খুন করলো আজ 4 বছর হতে চলছে। তো আনিসকে যারা খুন করলো সেই খুনের দাবিতে আমি ন্যায় বিচারটুকুন চেয়েছিলাম। সরকার, আমি তো আশা করছি বিচার মনে হয় এখনও দেবে না। মমতা ব্যানার্জি টিএমসির দল, তারা বলছে সিপিএমকে দূরবীন দিয়ে দেখতে হতো, কিন্তু আজ দূরবীনের যুগ নেই। এখন বামফ্রন্ট যে জায়গায় লড়াই করে আসছে, বামফ্রন্টই আসবে আগামী 26-এ। দিদি মোদি কেউ থাকবে না এই জায়গায়, আমি এইটুকু আমি বলতে পারি।
সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ। আর আমার সঙ্গে রয়েছেন প্রতিবাদী ব্যক্তি, প্রতিবাদী যুবক আনিস খানের বাবা। 4 বছর হয়ে গেছে, কিন্তু আনিস খানের বিচার কিন্তু এখনো পাওয়া যায়নি। আমরা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্র যেতে হয়, দেখেছি আমরা যে পুলিশ প্রশাসন বর্তমান শাসক দলের হয়ে অনেকটা কাজ করে, শাসক দলের কথাতেই তারা চলে। আমরা এরকমই আমাদের ধারণা, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলার আপামর জনগণেরও ধারণা। তো আমাদের রাজ্যের মাননীয়া বলেছিলেন যে 14 দিনের মধ্যে সিট গঠন করে আনিস খানের যারা অপরাধী আছে তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু 4 বছর হয়ে গেল। মাননীয়া কামদুনিতেও বলেছিল যে 1 মাসের মধ্যে ব্যবস্থা হয়ে যাবে, 1 মাসের মধ্যে সাজা পাবে, সেও হলো না। আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন না, আর যেটা করেন সেটা কাউকে বলেন না। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিবাদী যুবক আনিস খানের আব্বাজান আমাদের সঙ্গে রয়েছে। আনিস খান মরে গেছে কতদিন হচ্ছে কাকা?
দেখো, আনিস খানকে যা খুন করলো আজ 4 বছর হতে চলছে, 3 বছর পূর্ণ হয়ে পেরিয়ে গেছে, 4 বছর অন্তত পড়ে গেছে। কিন্তু আনিসকে যারা খুন করলো সেই খুনের দাবিতে আমি ন্যায় বিচারটুকুন চেয়েছিলাম, সে বিচার এখনও পাই না। কেন? যেহেতু এই সরকার, আমি তো আশা করছি বিচার মনে হয় এখনও দেবে না। এরা কেন দেবে না? এরা দিদি আর মোদি জোটে এরা সরকার চলছে যেভাবে আমি বুঝতে পারছি। কেন যেসব যে কাণ্ডগুলো ঘটছে ঘটাচ্ছে এরাই, কিন্তু এরা সেই পুলিশকে দিয়ে করাচ্ছে। কিন্তু এই জন্যে আমি আনিসের বিচার এখনও পর্যন্ত পাইনি। সেই বিচারের লড়াই আমিও এখনও চালিয়ে রেখেছি। কিন্তু আনিস খুনের পর অনেক দল টিএমসি বাদ দিয়ে, বিজেপি বাদ দিয়ে কংগ্রেস, আইএসএফ, সিপিএম এরা লড়াই করেছে আর লড়াই করছে। এখনও আমি প্রত্যেক মানুষকে নিয়ে এখনও লড়াই চালিয়ে রেখেছি, লড়াই করছি এই ন্যায় বিচারটুকুন পাওয়ার জন্যে।
বিচার তো দেবে কোর্ট, হাইকোর্টে তো মামলা চলছে, তো সরকারকে আপনি দায়ী করছেন?
কিন্তু সরকার সেই সময় বলেছিল আনিসকে যারা খুন করেছে, আমি সিবিআই তদন্ত চেয়েছিলাম কোর্টের কাছ থেকে, কিন্তু সিবিআই দিল না। ওই মমতা ব্যানার্জি বলেছিল আমি সিট গঠন করে দিচ্ছি, 14 দিনে যারা আসামি যারা খুন করেছে তাদেরকে অ্যারেস্ট করাবে, কিন্তু তিনি সেই পুলিশকে দিয়েই আর ওই সেবিককে দিয়েই তিনি অ্যারেস্ট করালো, তাদেরকেই কেসটা তাদের উপরেই রাখলো। কিন্তু আমি সিবিআই এখনও পর্যন্ত পেলাম না। সিবিআই পেলো কেন পুলিশ মারলো আমার ছেলেকে রাতের অন্ধকারে রাত 12টার পর? কিন্তু সেইগুলো ধরার জন্যই তো আমি সিবিআই চেয়েছিলাম। এর মধ্যে তো বড় মাথা ঢুকে আছে, সেই মাথারাই তো পুলিশকে দিয়েই খুন করিয়েছে আনিসকে।
আপনি বলতে চাচ্ছেন যে এই যে বর্তমান সরকার চলছে, এই সরকারের আমলে কেউ বিচার ঠিক মতো পাবে না।
এই যে সরকার চলছে, একে কি সরকার চলছে বলে বোঝা যায়? কেন যে সব খুন হচ্ছে তারা কি ন্যায় বিচারটুকুন পাচ্ছে কি? গরিবরাই মরছে, কিন্তু ধনী ধনী বেড়ে চলেছে। কিন্তু এই তো সরকার, কেন এই সরকার যেভাবে চলছে, এরা চাকরি চুরি করে নিচ্ছে মানুষের, কয়লা চুরি করছে, গরু চুরি করছে, কিন্তু এরা জেলে ঢুকছে। কিন্তু গরিব মানুষ যারা প্রতিবাদ আন্দোলন করছে তাদেরকে মারছে, ধরছে, জেলখানায় ঢুকিয়ে দিচ্ছে। এই তো সরকার।
কিছু মানুষ বলে, গরিব মানুষ কিছু বলে যে এই ভারতবর্ষের বিচার ব্যবস্থা বড়দের জন্য সুবিধা আর গরিবদের জন্য অসুবিধা, আপনি কি এটা মানেন?
এটা তো 100 বারের কথা। কেন গরিবরা বিচার পাবে না, মারি খাবে, এরা জেল খাটবে, আর বড় লোকরা তারা মারবে, তারা জেল খাটবে না, তারা আসামি হবে না, তারা ন্যায় বিচারটুকুন তারা ভুক্কা করে না। তারা কেন এই সরকারের তেজে তারা চলছে?
বর্তমানে আনিস খানের যে মামলা কলকাতা হাইকোর্টে চলছে, মানে আজ পর্যন্ত কি নতুন আপডেট কি আছে আপনার কাছে? নতুন খবর কি আছে?
দেখো, আনিসের হাইকোর্টও কেসও চলছে, আর আমতা কোর্টে সেখানেও সাক্ষী কেস হচ্ছে। কিন্তু এই আগামী দিনে আমার একটা কেস ডেট ছিল, যেসব যে সিট বলছে আমরা, আমার যখন আমি থানাকে পুলিশ ডেকেছিলাম, সেই কল রেকর্ডিং প্রিন্ট আউট করেছিল, সেই কাগজ পর্যন্ত এখনও পর্যন্ত লুচি জমা দিতে পারে না। সেই জায়গায় জাজ বলেছে কি এই প্রিন্ট আউট যে কাগজ সইটা কার, ওনার ছেলে তো সই করেছিল সালেম খায়ের সাবির, কিন্তু সাবিরের সই নয়। তখন সিট কি বলছে জানেন কি, আচ্ছা এটা হয়তো ভুল হয়ে গেছে, আমরা এটা সংশোধন করব, আবার ডেট নিয়েছি।
আজকে
আজকে আমি ফুরফুরা দরবার শরীফে এমনি আসি, হুজুর আমরা যাকে মানি, কেন আমরা তো এই পীরের দরবার থেকে না, আমরা মুরিদান, এই জন্য পীরের আওলাদারা আছে, পীরেরা আছে, দাদা পীরের মাজারে আমরা জিয়ারত করতে আছি। প্রায় আমি যে শুক্রবার দেখে আসি।
Abbas Siddiqui র সাথে কি সাক্ষাৎ হয়?
আমি এমনি Abbas Siddiqui চাচার সঙ্গে দেখা করি, Naushad Siddiqui র সঙ্গেও দেখা করি, সাবেরি হুজুরের সঙ্গেও দেখা করি, প্রত্যেক হুজুরের সঙ্গেই আমি দেখা করে আমি বাড়ি যাই।
আমরা যতদূর খবর পেয়েছি যে আনিস আপনার ছেলে, উনি বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, বামপন্থী রাজনীতি বিশ্বাস করতেন। তো সেই বামফ্রন্টের যারা রাজনীতি নেতারা রয়েছে তারা আপনাদের কতটা হেল্প করেছে?
দেখো, হেল্প আমাকে বামফ্রন্ট সরকার এখনও আছে, করছে, আইএসএফ Naushad Siddiqui উনিও আছে, তিনিও দেখছে। আমি এই আমার আনিস খুনের যারা লড়াই করেছে তারা আমার সঙ্গে সাথেই আছে, আইএসএফও আছে, সিপিও আছে, বামফ্রন্টও আছে।
শেষ মামলাটা কবে উঠেছিল হাইকোর্টে?
শেষ মামলা এই আগামী এই 4 তারিখে ছিল, এই গত 4 তারিখে ছিল, এই চলতি মাসের 4 তারিখে ছিল।
কত 4 তারিখ? এই মাস, চলতি মাসের 4 তারিখে। তো 4 তারিখে কি খবর হলো?
4 তারিখেই তো খবর, যে 4 তারিখে রিসিভ কপি দেখাবার কথা ছিল, যে পেন আউট করে নিয়ে গেল তার রিসিপ্ট দেখাবার, সেইগুলো দেখাবার কথা ছিল, সেইগুলো তারা দেখাতে পারে না। তারা বলছে এটা ভুল হয়ে গেছে, আগামী দিন দেখাবে, সেই আবার ডেট নিয়ে যাবে ওরা কোর্টের কাছে।
কাকা, আপনার বয়সে আমার ধারণা আপনি কংগ্রেস আমলেও দেখেছেন, আর বামফ্রন্ট আমলে 34 বছর দেখেছেন, আর বর্তমান মমতা ব্যানার্জির 15 বছরের টার্ম, মানে 14.5 বছর 15 বছর হয়ে গেছে। তো কিছু মানুষ এখন প্রকাশ্য বলছেন যে বামফ্রন্ট ভালো ছিল, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখো, বামফ্রন্ট কে বলতেও এখন যারা এই 14 বছর 15 বছর হয়েছে মমতা ব্যানার্জি টিএমসির দল, তারা বলছে সিপিএমকে দূরবীন দিয়ে দেখতে হতো, কিন্তু আজ দূরবীনের যুগ নেই। এখন বামফ্রন্ট যে জায়গায় লড়াই করে আসছে, বামফ্রন্টই আসবে আগামী 26-এ, দিদি মোদি কেউ থাকবে না। এই জায়গায় আমি এইটুকু আমি বলতে পারি।